স্যার, আমি তো জিজ্ঞাসা করতাম যে লোকসভা কেন্দ্রের ফলাফল নিয়ে আপনি কি ভাবছেন, এই সংক্রান্ত প্রশ্ন করতাম।
আমি তাহলে আপনাদের প্রেসের উত্তর দিয়ে আমি মিটিং করবো না, এই মিটিং করবো না, বলে দাও প্রেসের লোক রয়েছে, প্রেসের লোককে অ্যাটেন্ড করবো।
স্যার,
আমি এতক্ষণ বসে রইলাম, আপনারা এলেন না। I am going for attending.
আমরা অনেকক্ষণ এসেছি।
Doesn't matter to me. Don't show. Doesn't matter to me. Don't show. Don't tell me this way. আপনি অনেকক্ষণ এসেছেন মানে বলেছেন আমি এতক্ষণ বসে আছি, আমি যাচ্ছি মিটিং করতে যাচ্ছি, সেই সময় আপনি ঢুকে যাচ্ছেন। আপনি কি ভাবেন আমাকে বলুন তো? আপনি কি ভাবেন আমাকে বলুন তো? কি ভাবেন, কি স্ট্যান্ডার্ডে ভাবেন?
আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রচার, মিটিং, মিছিল এসব নিয়েই ব্যস্ত সব দলের প্রার্থী থেকে কর্মীরা। হুগলি শ্রীরামপুর লোকসভার প্রার্থী তিনবারের জয়ী প্রার্থী কল্যাণ ব্যানার্জি মিটিং মিছিলের মাঝখানেই এবার চটলেন সাংবাদিক মহলের ওপর। ভয়েস অফ ইন্ডিয়া সাংবাদিককে পাল্টা প্রশ্নও করলেন, কি ভাবেন আমাকে বলুন তো। আবার এই মানুষটাই দোলের দিনে নিজে ও অন্যকে রং মাখিয়ে হাসলেন, এমনকি সকলকে আলিঙ্গনও করলেন। তাহলে আগামী ভোটের ফলাফলের প্রশ্ন করতেই কি হঠাৎ চটলেন? তাহলে কি প্রাক্তন জামাইয়ের ভোটে দাঁড়ানোটাই ফ্যাক্টর? কি বলছেন বিরোধী শিবির? এবার কি প্রেস্টিজ ফ্যাক্টর? আবার দেখুন হুগলি জেলার শিক্ষা ও সংস্কৃতি কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, তিনি ক্যামেরার লেন্স ঢাকার প্রচেষ্টা করছেন। সেটা কি কল্যাণ ব্যানার্জির ফিল গুড ইমেজকে ধরে রাখার জন্য, নাকি ভয়েস অফ ইন্ডিয়ার আসল রূপটা না দেখাবার চেষ্টা করছেন সব থেকে কাছের নেতার?
দেখুন, মেজাজ ওনার, এটা ওনার লোকসভা কেন্দ্রের মানুষ জানে যে উনি কখন কি মুডে থাকেন। মানুষের সঙ্গে যে ব্যবহার করতে হয় সেটা ওনারা জানেন না। অবশ্য এটা পুরো ওনার শুধু দোষ নয়, এটা পুরো তৃণমূল কংগ্রেসেরই দোষ। ব্যবহার, শিষ্টাচার কাকে বলে ওনারা জানেন না। তা আপনারাও নিশ্চয়ই জানেন যে সাংবাদিকদের ওপর যে নিগ্রহটা হয়েছে, আমরা অত্যন্ত লজ্জাকর পরিস্থিতি উনি তৈরি করেছেন এবং আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। দেখুন, সাংবাদিক নিগ্রহ পশ্চিমবঙ্গে তো নতুন কিছু নয়। আপনারা প্রতিটা ক্ষেত্রে দেখতে পারবেন যে সাংবাদিকদের উপর কীরকম অত্যাচার হচ্ছে, সাংবাদিকদের জেলও খাটানো হচ্ছে। তৃণমূলের পছন্দসই খবর যদি আপনারা করেন, আপনারা চোখের মণি হয়ে যাবেন। আর যদি বিপরীতে খবর করেন, আপনাদের উপর এরকম অত্যাচার চলতেই থাকবে। কারণ সাংবাদিকরা হচ্ছে আমাদের সাংবিধানিক চতুর্থ পিলার ভারতবর্ষের মধ্যে। তা সেগুলোকে যদি নড়বড়ে করে দেওয়া যায়, তাহলে তৃণমূলের একচ্ছত্র রাজত্বটা চলতে পারবে, আর তৃণমূলের ভুলভ্রান্তি মানুষের কাছে পৌঁছবে না। এখন দেখুন, পোর্টাল বলুন, মিডিয়া বলুন বা নিউজ চ্যানেল বলুন, এরা অত্যন্ত সজাগ এবং প্রচুর সক্রিয়। তার জন্য তৃণমূলের কাজকর্ম বা অবৈধ কাজকর্ম, অন্যায় কাজকর্ম, এগুলো মানুষের চোখের সামনে খুব তাড়াতাড়ি চলে আসে। তাই এই সাংবাদিকদের নিগ্রহ করলে ভাবছে এরা যে এদের খবর মানুষের কাছে পৌঁছাবে না, কিন্তু মানুষ বুঝে গেছে যে এরা এখন কি পজিশনে আছে বা এই তৃণমূল আরও থাকলে আমাদের সমাজের কি ক্ষতি হতে পারে। না, পারিবারিক দ্বন্দ্ব নয়, এটা একটা ভুল প্রচার চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। যিনি দাঁড়িয়েছেন একদম স্বচ্ছ মানুষ এবং কাজের মানুষ, যিনি শুধু নির্বাচনে দাঁড়ানোর জন্য নয়, সারা বছরই এই লোকসভার প্রতিটা অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে মানুষের পাশে থাকেন। সুতরাং কল্যাণ ব্যানার্জি কী করেন এটা সবাই জানে। আর আমাদের যিনি প্রার্থী হয়েছেন কবির শঙ্কর বোস, বিশিষ্ট আইনজীবী এবং সমাজসেবী, উনি সারা বছরই মানুষের পাশে থাকেন। সুতরাং ওই ব্যক্তিগত সম্পর্ক বাদ দিয়ে কার কি হয়েছে, কবে কি ছিলেন, এগুলো মানুষের কাছে কিচ্ছু যায় আসে না, মানুষ কাজ দেখে। আপনাদের বললাম যে কবির শঙ্কর বোস মহাশয়কে এখন তো নির্বাচন এসছে, লোকসভা ইলেকশন, কিন্তু সারা বছরই কোনো না কোনোভাবে উনি মানুষের উপকারে লাগেন। সেটা কম্বল বিতরণ হোক বা দুস্থ মানুষের উপকার বলুন হোক, চিকিৎসা হোক, যে কোনো ব্যবস্থায়। আর কল্যাণ ব্যানার্জির কথা যদি বলেন, মাননীয় এমপির কথা, তিনবারের এমপি উনি আমাদের ডানকুনিকে যে অবস্থায় ফেলে রেখেছেন, গত তিনবারের সাংসদ উনি, ডানকুনি 7 থেকে 8টা ওয়ার্ড জলমগ্ন হয়ে থাকে, রাস্তাঘাটের অবস্থা অচল, বাজারের অবস্থা মানে একদম খুবই খারাপ, মানুষ হাঁটাচলা করতে পারে না, রাস্তায় ফুটপাত নেই, রাস্তায় আলো জ্বলে না ঠিক করে, মানুষের চাকরি নেই, বাকরি নেই। যে টোটো চালিয়ে খায় সেও চায় না তার ভবিষ্যতে তার পরবর্তী প্রজন্ম টোটো চালিয়েই খাবে, সেও ডেভেলপমেন্ট কিছু অন্য কিছু চিন্তা করে, সে তার পরবর্তী প্রজন্ম ভালোভাবে থাকবে। কোনো শিক্ষা অবস্থা তলানিতে, স্বাস্থ্য ব্যবস্থা তলানিতে, চাকরি বাকরির অবস্থা তো রাস্তায় নেমে গেছে, গড়াগড়ি খাচ্ছে, ছেড়ে দিন, এরা কি ভরসায় আসে। তারপর বলছি আমি সন্দেশখালি যে ঘটনা মানুষের চোখের একদম মহিলাদের মান সম্মানের ব্যাপারটা মানুষের চোখের মধ্যে দিয়ে মাথায় ঢুকে গেছে, যে সন্দেশখালির মা বোনেদের ওপর তৃণমূল নেতারা কীরকম অত্যাচার করেছে। আজকে ঘর থেকে রাত্রি 12টার সময় জোর করে তুলে নিয়ে যায় পিঠে খাওয়ানোর জন্য, সেটা মানুষ বোঝে না। আজকে 500 টাকা, 1000 টাকা, এই ভান্ডার ওই ভান্ডার, এই শ্রী ওই শ্রী দিয়ে যদি মহিলাদের মান সম্মান না দিতে পারে, সেই রকম সরকার আমাদের দরকার নেই, প্রয়োজন নেই। সুতরাং আজকে বাংলার মা বোনেরা, শুধু ডানকুনির না, বাংলার মা বোনেরা বুঝে গেছে সম্মান কী জিনিস, সম্ভ্রম কী জিনিস, আর 500 টাকা দিয়ে কী করে এগুলো নষ্ট হতে পারে সেটাও এনারা বুঝে গেছেন। প্রথম আমি আপনাকে বাধা দেব হিরোইন কথাটা বলার জন্য। আর রেখা পাত্র যিনি আমাদের প্রার্থী হয়েছেন, উনি আসল বাংলার মেয়ে, কারণ উনি নির্যাতিতা। বিজেপি পারে একমাত্র এই রকম অতি সাধারণ থেকে সাধারণ ঘরের মা বোনেদের তুলে নিয়ে এসে তাকে প্রার্থী করতে, তাকে যোগ্য সম্মান দিতে। সুতরাং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি মহিলাদের ওপর অত্যন্ত ভরসা রাখেন এবং সেইভাবে উনি প্রার্থী ঠিক করেছেন। আর সন্দেশখালির ঘটনায় রেখা পাত্র যাকে বলছেন, উনি ওখানকারই মহিলা এবং উনি নিজে নির্যাতিত এবং ওখানকার মা বোনেদের আওয়াজ উনি তৈরি করেছেন, সেইটাকে বিজেপি কার্যকর করেছে ওনাকে প্রার্থী দাঁড় করিয়ে ওনাকে যোগ্য সম্মানে নিয়ে আসতে। কারণ এইরকম অত্যাচার ওখানে আর যেন না হয়, তৃণমূল কংগ্রেসের দ্বারা যেটা হয়েছে সেটা যেন বন্ধ হয়। দেখুন, ঢাকঢোল নিয়ে যদি রাস্তায় বেরিয়ে চেঁচিয়ে প্রচার মনে করে তৃণমূল কংগ্রেস, তাহলে ওনারা ভুল করছেন। কারণ বিজেপির প্রচার সারা বছর ধরে চলে, বিজেপিকে নতুন করে প্রচার করতে হয় না, সারা বছরই মানুষের সঙ্গে মানুষের সাথে বিজেপি থাকে। সেটা যে কোনো আপনার অপকর্ম হোক, অন্যায় হোক, অবিচার হোক, বিজেপি তার সঙ্গে মানুষের সঙ্গে রয়েছে। সুতরাং ওই ইলেকশন এসে গেছে, আপনারাই বললেন তিনবারের সাংসদ, তিনবারের জেতা সাংসদকে যদি ঢাকঢোল পেটিয়ে রাস্তায় বেরোতে হয়, এর থেকে লজ্জাকর পরিস্থিতি কিচ্ছু হয় না। তার মানে উন্নতির কোনো জায়গাতেই যায়নি ডানকুনি। আর ডানকুনিতে উন্নতি করতে গেলে চুপচাপ করে দিতে হবে, ঢাকঢোল না পিটিয়ে। সেটা ভারতীয় জনতা পার্টি আসছে আগামী নির্বাচনে, আপনারা দেখতে পারবেন মানুষ দুহাত ভরে কীভাবে আশীর্বাদ দেয়। কারণ ওনারাও রাস্তায় ঘুরছেন, আমরাও রাস্তায় ঘুরছি, আমরাও বুথে যাচ্ছি, আমরা জানি কি পরিস্থিতি হয়ে রয়েছে। সুতরাং ওই ঢাকঢোল পিটিয়ে তিনবারের সাংসদকে রাস্তায় প্রচার করার দরকার পড়বে না যদি সে কাজ করে।